জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, অপি করিম, জয়া আহসান, আফসানা মিমি, তারা মানে তাদেরকে নতুন করে কিছু বলার নেই, তারা এক একজন লিজেন্ড মানুষ। তো তাদের মাঝখানে আমি উৎসবে একটা চরিত্র করার সুযোগ পেয়েছি। আর যেই চরিত্রটাকে ঘিরেই আসলে পুরো বলবো যে উৎসবের কাহিনী। তো আমি করেছি বেসিক্যালি আফসানা মিমির ছোটবেলা। সো আমার বড়বেলা হচ্ছে আফসানা মিমি, আমার অনেক পছন্দের একজন আফসানা মিমি। তো আমারও ভালো লাগছে যে তার ছোটবেলার চরিত্র আমি করেছি। আর উৎসবটা এখনও যেহেতু কিছু রিলিজ হয়নি, মাত্র আমাদের কাস্টিং অ্যানাউন্সমেন্ট হয়েছে, কোনো ট্রেলার বা কিছু আসেনি, তাই আমি বেশি কিছু বলতে পারবো না। কিন্তু আমি বলবো উৎসব একটা পারিবারিক ছবি, যেই সিনেমার ট্যাগলাইনই হচ্ছে পরিবার ছাড়া দেখা নিষেধ। তো আমি সবাইকে বলবো অবশ্যই আপনাদের পরিবার নিয়ে এই সিনেমাটা দেখবেন, একা গিয়ে দেখা যাবে না। আমি চাই উৎসবও আসলে সবার আর ঘরে ঘরে যাক, সবাই উৎসবটা দেখুক, সবার মুখে মুখে যেন উৎসব থাকে। বাংলা সিনেমা যেহেতু বলা যায় যে সুদিন ফিরে আসছে, তো বাংলা সিনেমা আমাদের সবাই আমাদের যদি সাপোর্ট করা উচিত। আমরা যদি বাংলা সিনেমাকে সাপোর্ট না করি তাহলে হচ্ছে যে আসলে পিছিয়ে যাবে। সো আমি বলবো যে সবাই প্রত্যেকটা সিনেমাই দেখবেন আর কি।